বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার প্রাণন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনুরাগের প্রয়োজনীয়তা সম্পর্কে কিছুটা আলোচনা করার চেষ্টা করছি। আপনারা আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য উৎসাহিত করবেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আদর্শ না থাকলে অকল্যাণ বেড়ে যায়। কল্যাণ কাকে বলে সেটা আগে জানতে হবে, তবে তুমি কল্যাণ করবে। শিবাজির রাজনৈতিক আন্দোলনের পিছনে আছে কল্যাণ ধর্মিতা। শিবাজির সবসহ্য বীর্য চাতুর্যের পেছনে উদ্দেশ্য ছিল গুরু রামদাসকে পূরণ করা। পরে যখন তিনি রাজা হলেন, রাজ্য দিয়ে দিলেন গুরুকে। গুরু আবার শিবাজির উপর ভার দিলেন তার প্রতিনিধি স্বরূপ রাজ্য চালাতে। শিবাজি গরিব পতাকাকালে গুরুর প্রতীকরূপে গুরু গ্রহণ করে তার হয়ে রাজ্য চালিয়ে যেতে লাগলেন। এটা অনাসক্তির উজ্জ্বল দৃষ্টান্ত। রাজ্য না সন্ন্যাসী বোঝা যায় না, অথচ রাজকার্যে এতটুকু অবহেলা নেই। এমনতর না হলে মানুষ প্রবৃত্তির ঊর্ধ্বে থেকে ক্ষমতা পরিচালনা করতে পারে না। ক্ষমতা পাওয়ার আগেই পর্যন্ত মানুষ তপস্বীর মতো থাকতে পারে, কিন্তু ক্ষমতা হাতে পেয়ে তপস্বীর মতো চলে কয়জন? তখনও যদি তপস্বীর মতো চললে তবে সোজা যাবে, বোঝা যাবে মানুষটির খাঁটি। আদর্শ না থাকলে এবং তীব্র আদর্শানুরাগ না থাকলে এটা সম্ভব হয় না। গীতায় শ্রীকৃষ্ণ ত্রিগুণের উপরে উঠতে হবে বলেছেন, একমাত্র ইষ্টকেই নিয়ে থাকতে হবে। পরিবেশের সেবাকে সাথীরা করে। শঙ্করাচার্য বলেছেন, সদ্গুরুর প্রথম প্রধান, তারপর আর যা কিছু। এমনতর হলে প্রবৃত্তি আর বিপদে চালিত করতে পারে না মানুষকে। ছোটবেলা থেকেই ছেলে মেয়েদের দিয়ে দেওয়ার অভ্যাস করিয়ে নিতে হবে। তারা ইষ্টকে দেবে, বাবা মাকে দেবে, তাই ভাই বোনদের দেবে, অপরকে দেবে, সকলকে সাধ্য মতো সেবা করবে, অপরকে সমীচীন প্রশংসা করবে, সকলের সঙ্গে সদ্ব্যবহার করবে। এই সব যত অভ্যস্ত হবে ততই জীবনের রস পাবে। তাতে সংকীর্ণ স্বাচ্ছন্দ্য চলনের প্রতি বজ্র কটপাট পড়ে যাবে। আমরা পোষণ দিতে পারি না, তাই তারা বিকৃত পথে পা বাড়ায়। ইষ্টকে যখন কেউ ভালোবাসে তখন তিনি তা পছন্দ করেন না, তা সে করতে চায় না। তিনি এত ভালোবাসেন অথচ তার অনিষ্পিত কাজ করত, এটা দ্বন্দ্ব চলে ভিতরে। ইষ্টনিষ্ঠা যদি প্রবলতর হয় তাহলে সুবুদ্ধি জয় হয়। এইভাবেই আসে প্রবৃত্তি নিয়ন্ত্রণ। যখন শ্রেষ্ঠ প্রেরণাই শ্রেষ্ঠ প্রীতি মানুষের বাছার মূল উদ্দেশ্য হয়, তখন ওই মানুষের বাছাটা জোরালো হয়। ওই অকাঠ্য নেশা তাকে পেয়ে বসে, কোনো প্রতিকূলতাই তাকে কাবু করতে পারে না। সে কেবল মতলব এক ফাঁক খোঁজে কেমন করে বাধাকে বাধ্য করে জীবন বল্লভের মুখে হাসি ফোটান যায়। তখন অন্য কোনো চিন্তা তাকে অভিভূত করতে পারে না, গাঢ় প্রবর করতে পারে না, কাবু করতে পারে না। তার কেবল নিরাকরণই চেষ্টা, যা নিরাকরণ করা সম্ভব নয় তা সে উপেক্ষা করে বা সহানুভূতির সঙ্গে সয়ে বয়ে চলে। তাই বাপ মা যদি এমন তো শ্রেয় যোগ হয়, তাদের সন্তানও সাধারণত শ্রেয় জোকা হবে বলে আশা করা যায়। ওই শ্রেয় বোঝা জোকা রকমই মানসিক প্রতিরোধ ক্ষমতা যোগায়, যা থাকলে প্রলোভন বা ভয় মানুষকে আদর্শচ্যুত করতে পারে না। তার দুর্ধর্ষ সম্ভঙ্গের কাছে প্রতিকূলতার পাহাড় গুরু গুরু ছাতু ছাতু হয়ে যায়। আর বাস্তবে তা না হলে মন তার কখনো পরাজয় মানে না। সেই করে চলে, এগিয়ে চলে পরিবেশকে সঙ্গে নিয়ে। পরিবেশের সঙ্গী যদি সে পায় তখন সে একা এগিয়ে চলে বুক ভরা তৃপ্তি নিয়ে। লোকে যদি তাকে অবজ্ঞা করে, সে তাদের ক্ষমতার চক্ষে দেখে। আর অমঙ্গল অজ্ঞ রিক্ত যারা, তাদের জন্য আন্তরিকভাবে পরমপিতার চরণে প্রার্থনা জানায়। যিশু যেমন ক্রুশবিদ্ধ অবস্থায় বলেছিলেন, পিতা তুমি এদের ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে।
খারাপ যেরকম আছে তা নিয়ে ঘাটাঘাটি কোচাকুচি না করে তার ভালো দিকটাকে বড় করে দেখে সেটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করা ভালো, তাতে সবাইয়ের লাভ হয়। মানুষের বর্তমানের চরিত্র অবস্থা তার অতীতের চলা বলা চিন্তা ও কর্মের সমষ্টিগত ফল ছাড়া আর কিছু নয়। তার চলা বলা চিন্তা ও কর্মের ধরন যদি বদলে যায় তবে তার চরিত্র অবস্থা ধীরে ধীরে বদলে যায়। ভালোবাসা এই পরিবর্তন সাধনে সহায়তা করবে। সচেতনতাভাবে ইষ্টে ভালোবাসা নিয়োজিত করতে হয়, তাতে অতীতে কর্মজাত অমঙ্গল মঙ্গলের দিকে সুনিয়ন্ত্রিত হতে থাকে। ইষ্টে ভালো লাগা নিয়োজিত করার জন্যই দীক্ষা গ্রহণ করে দৈনন্দিন করণীয়গুলি অনুশীলন করে চলতে হয়। ভালোবাসা যত পাকে ওই করাগুলি তত শত স্বভাবগত ও নিরবিচ্ছিন্ন হয়ে ওঠে। স্বার্থ মূল্যবোধ মূলত খারাপ জিনিস নয়, তাতে বিনাশ করতে চেষ্টা না করে উন্নত আলোকপ্রাপ্ত বিস্তারিত পবিত্র করে তোলার চেষ্টা করা ভালো। সত্তা স্বার্থে চলনই ধর্ম। প্রভু হলেন আমাদের অন্তর্নিহিত ভগবত সত্তার প্রতীক। তাকে না ধরলে, তাকে না ভালোবাসলে, তৎস্বার্থী না হলে আমাদের সত্তা স্বার্থী হওয়ার অন্য কোনো পন্থা বা উপায় নেই। ঘুরে ফিরে কোনো না কোনো প্রবৃত্তির কবলে পড়ে যাব আমরা। বৈরী পন্থায় চলতে চলতে যখন ইষ্টের উপর প্রভুর উপর ভক্তি ভালোবাসা গজায়, তখন হীন স্বার্থ রূপান্তরিত হয়ে ইষ্ট স্বার্থে, তখন মানুষের জীবনে দুটি পৌষণী চলন ও ধর্ম প্রতিষ্ঠা পায়। শ্রীপুনিয়া হরিদাসের গল্প আছে। হরিনাম করতে করতে স্বাভাবিকভাবে ভাবভক্তি অশ্রুপুলকের উদগম না হওয়ায় সেই নাকি হরিনাম করার সময়ে চোখে পিপুলের গুরু দিয়ে কান্ত। এইভাবে হরিনাম করতে করতেও কানতে কানতে একদিন তার ছাপা পড়া ভক্তির প্রস্রবণ করে গেল। হরিনাম উচ্চারণ করতে করতে আপনা থেকে তার চোখে জল ভরে যেত। যেমন করে হোক তাতে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, তা জক্স করে হোক বা সত্যপুত্তভাবে হোক।
যেখানে মানুষের সত্যিকারের উন্নতি হয়ে সেই সেইখানে শ্রেয়কে ধরে হয়েছে। শ্রেয়কে না ধরলে কেউ পৃথিবীতে বড় হয়নি, শ্রেয় না ধরে কেউ জীবনে উন্নতি করতে পারেনি। শ্রেয় অনুভব ভাবের সঞ্চারণ ছাড়া কারোর মঙ্গল করা যায় না। তোমার সেবা, সহানুভূতি ও সদ্ব্যবহারে একটা মানুষ তোমার প্রতি মুগ্ধ হয়ে উঠল, কিন্তু ওই মুগ্ধতাকে তুমি যদি তোমার শ্রেয় মুখ মুখনে কথা ও উদ্যোগামীর ভেতর দিয়ে শ্রেয়ের পশু করে তুলতে না পারো, উদ্যোগামীকে তুলতে না পারো, তাহলে ওই মুগ্ধতা ওখানে লয় হয়ে যাবে। কারণ সে হয়তো ওই মূর্ততার বশে তোমার দোষগুলিকে অনুসরণ করবে।